লা লিগা শুরু হয়ে গেলেও লা লিগার শিরোপা জয়ীদের এখনও দল গোছানো হয়নি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গতবারের চ্যাম্পিয়ন বার্সেলোনা লিগ শুরু হয়ে যাবার পরেও দুশ্চিন্তায় আছে marcus Rashford ও জোয়ান গার্সিয়ার রেজিস্ট্রেশন নিয়ে। গত সপ্তাহে বার্সেলোনায় বিশ্বস্ত গণমাধ্যম বার্সা ইউনিভার্সাল থেকে জানা যায়, রুলসের মার প্যাচে প্রথম ম্যাচে স্কোয়াডের বাইরে থাকতে হতে পারে এই দুই নতুন সাইনিংকে। বর্তমান পরিস্থিতি বার্সেলোনার জন্য সহজ নয়। অর্থনৈতিক সংকট এখনও কাটিয়ে উঠতে পারেনি কাতালান জায়ান্টরা। লা লিগার ওয়ান বাই ওয়ান রোলে ফিরতে হলে নতুন আয়ের উৎস খুঁজে বের করাই এখন ক্লাবের প্রথম কাজ। এই নিয়ম অনুযায়ী ক্লাবের নতুন খেলোয়াড় রেজিস্ট্রেশন করতে হলে সমপরিমাণ বেতনের জায়গা খালি করতে হবে। কিন্তু বর্তমানে স্কোয়াড ও আর্থিক অবকাঠামোতে সেই জায়গা তৈরি করাই বার্সার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এদিকে স্পোর্টস এর এক সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, রেজিস্ট্রেশন ইস্যুতে বার্সা শিবিরে কিছুটা হলেও আশাবাদ তৈরি হয়েছে। কাতালানরা বেশ আত্মবিশ্বাসী যে লা লিগার প্রথম সপ্তাহে মায়োর্কার বিপক্ষে ম্যাচের আগেই Rashford ও গার্সিয়াকে নিবন্ধন করানো সম্ভব হবে। বিশেষ করে গোলকিপার জোয়ান গার্সিয়ার রেজিস্ট্রেশনকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে বার্সা। এজন্য আরেক গোলকিপার মার্ক আন্দ্রে টের স্টেগেনের বেতনের পঞ্চাশ শতাংশ ব্যবহার করে নতুন এক গোলকিপারকে রেজিস্ট্রেশন করানোর পরিকল্পনাও রয়েছে। শুধু তাই নয়, বার্সেলোনা লা লিগার সঙ্গে সরাসরি আলোচনা চালিয়ে যাচ্ছে যাতে আর্থিক যাচাই বাছাইয়ের প্রসেসটা দ্রুত শেষ হয়। তারা জানতে চেয়েছে এই মৌসুমে আসলে কতটুকু বেতন সীমার মধ্যে খেলোয়াড়দের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবে। ইতিমধ্যে বার্সার নিকট রিপোর্ট এসে গেছে, সেখান থেকে তিনটি গুরুত্বপূর্ণ আর্থিক আয় যাচাই করছে ক্লাব। প্রথমত ক্যাম্প নুর ভিআইপি সিট বিক্রি করে আসা অর্থ, দ্বিতীয়ত নতুন সেল থেকে পাওয়া অতিরিক্ত অর্থ এবং তৃতীয়ত ডিআর কঙ্গোর সঙ্গে করা বিজ্ঞাপন চুক্তি। এই তিনটি সোর্স থেকে মূলত আয় আসবে কাতালান ক্লাবটির, আর সেই টাকা ইউজ করে বার্সেলোনা খেলোয়াড় রেজিস্ট্রেশন সমস্যার সমাধান করে ফেলতে পারবে। ক্লাবের আশা সবকিছু মোটামুটি সেট হয়ে গেলে নিজেদের প্রথম ম্যাচের আগেই র্যাশফোর্ডের রেজিস্ট্রেশন সম্ভব হবে। আর শেষ বিকল্প হিসেবে ওয়ান বাই ওয়ান রুলে ফেরার জন্য ব্যক্তিগত ব্যবস্থাও রাখা হয়েছে। সব মিলিয়ে বার্সেলোনার অফিসিয়ালদের বিশ্বাস এই সপ্তাহের শেষ কিংবা আগামী সপ্তাহের মধ্যে সব খেলোয়াড়ের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হবে। তবে লা লিগা মৌসুম শুরুর পরও এমন বিব্রতকর পরিস্থিতি বার্সেলোনার মতো লিগ ক্লাবের জন্য এক অস্বস্তিকর অবস্থা তৈরি করেছে। এই ঘটনাগুলো একেবারেই নতুন না, প্রতিটা সিজনেই দেখা যায় শুরুর থেকে খেলোয়াড়দের রেজিস্ট্রেশন নিয়ে সংকট পার করা লাগে ক্লাবটির। লা লিগার পঞ্চাশ শতাংশ ক্লাবেরই একই অবস্থা। লিগ শুরু হয়ে গেল তাদের আইনি প্রক্রিয়া শেষ হয় না। আর বার্সেলোনার মতো ক্লাবের জন্য এসব ঘটনা নিতান্তই অস্বস্তিকর। দেখা যাক মায়োর্কার বিপক্ষে মাঠে নামার আগে Rashford ও গার্সিয়াকে কাতালান জার্সিতে দেখা যায় কিনা। লা লিগা শুরু হয়ে গেলেও লা লিগার শিরোপা জয়ীদের এখনও দল গোছানো হয়নি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গতবারের চ্যাম্পিয়ন বার্সেলোনা লিগ শুরু হয়ে যাবার পরেও দুশ্চিন্তায় আছে marcus Rashford ও জোয়ান গার্সিয়ার রেজিস্ট্রেশন নিয়ে।